হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টেলিগ্রাম একাউন্ট কিভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন। এই প্রসেসটা দেখানোর চেষ্টা করব আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা যে যার মতো করে টেলিগ্রামে চলে যাব। টেলিগ্রামে আসার পরে একদম উপরে দেখুন ডাইন কর্নারে একটি থ্রি ডট লাইন্স রয়েছে, এই থ্রি ডট লাইন্সে আমাদের ক্লিক করতে হবে। তো তারপরে এখানে পেয়ে যাব কি সেটিংস, এই সেটিংসের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো করে দেওয়ার পরে আমরা অ্যাভয়েড করে কিছু নিচে চলে যাব। নিচে আসার পরে এখানে পেয়ে যাব কি টেলিগ্রাম এফ এ কিউ। তো এই অপশনটির মাঝে আমাদের একটি ক্লিক করে দিতে হবে। খুব মনোযোগ দিয়ে বন্ধুরা ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। যখন আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আসার পরে আমরা অ্যাভয়েড করে কিছু নিচে চলে যাব, এরকমভাবে নিচে চলে যাব। নিচে আসার পরে এখানে পেয়ে যাব ছোট্ট করে একটি লেখা রয়েছে এখানে delete with Telegram account, delete with Telegram account, এই অপশনটির মাঝে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এই অপশনটির মাঝে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে অ্যাভয়েড করে কিছু নিচে চলে আসবে। নিচে আসার পরে দেখুন এখানে একটি ব্লু কালারের একটি লেখা রয়েছে ছোট্ট করে, এই লেখাটির উপরে আমাদের একটি ক্লিক করতে হবে। তো আমরা এই লেখাটির উপরে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনার কাছে গুগল ক্রোম ব্রাউজারটি চেতে পারে, আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি দিয়ে দিবেন। তো তারপরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখুন ছোট্ট করে একটি গড় রয়েছে কিন্তু এখানে। এই গড়ের মাঝে আমাদের আমরা যে যে কান্ট্রিতে রয়েছি সেই কান্ট্রির একটি কোড রয়েছে, কোডটা কিন্তু আমাদের প্রথম বসাতে হবে। তো আমরা যেহেতু বাংলাদেশে রয়েছি এই মুহূর্তে আমি তো আমরা প্লাস ডাবল এইট দিয়ে দিলাম। তারপরে আপনার যে কোনো ফোন নাম্বার দিয়ে এই টেলিগ্রামটি খুলেছেন সেই ফোন নাম্বারটি দিতে হবে। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো ফোন নাম্বারটি দেওয়ার শেষে আমাদের এখানে একটি অপশন রয়েছে নেক্সট, দেখুন নেক্সট ক্লিক করে দিব। নেক্সটে দেওয়ার পরে আপনার টেলিগ্রামে কিন্তু একটি এস এম এস চলে আসবে। আসার পরে এই যে টেলিগ্রামের যে মোবাইলের শাটারটি টান দিলে আমাদের কাছে টেলিগ্রামে একটি কোড দিয়েছে। দেখুন ছোট্ট করে একটি কোড লিখে দিয়েছে। এই যে কোডটি এখানে কিন্তু আপনারা দেখে দেখে এটা লিখে নিতে পারেন কিংবা দেখে দেখে এখানে বসাতে পারেন। তো আমরা এখান থেকে দেখে দেখে বসাতে হবে। তো আমরা এখান থেকে দেখে দেখে বসাই দিব। তো আমরা দেখে নিচ্ছি আবারও। তো আমরা এরকমভাবে বসিয়ে দিব। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন বন্ধুরা, কারণ আমরা ভুল কোনো ভুলভাল কোনো ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দেই না, যেটা দিয়ে একদম রিয়েল ভিডিও দেওয়ার চেষ্টা করি যেন আপনাদের উপকার আসে। তো আমরা লেখাটি লিখে নিচ্ছি। তো আমরা দেখে দেখে লিখে নিচ্ছি। ভুল হলে কিন্তু আমাদের এখান থেকে টেলিগ্রাম অ্যাকাউন্টটি আমরা ডিলিট করতে পারবো না, তাই বারবার আমরা দেখে নিচ্ছি।
তো আমরা প্রায় শেষের পর্যায়ে রয়েছি বন্ধুরা। তো যারা এখনও আমার চ্যানেলটিকে চ্যানেলে নতুন হয়ে রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমরা তো আমরা দেখে দেখে লিখে নিলাম, এটাই সবচেয়ে বেটার। তারপর এখানে রয়েছে দেখুন একটি অপশন, এই যে ছোট্ট করে একটি লেখা রয়েছে, এই অপশনটি এই ঘরটির মাঝে আমাদের একটি ক্লিক করতে হবে। তো আমরা এই ঘরের উপর একটি ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আবারও একটু অ্যাভয়েড করে আমরা নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এখানে পেয়ে যাব ডিলিট my account. তো ডিলিট মাই অ্যাকাউন্টের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই এই অপশনটির মাঝে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা এই অপশনটির মাঝে ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটি অপশন চলে আসছে, দেখুন ইয়েস ডিলিট my account. আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই অপশনটি। এই যে লাল আকারের লাল আকারের যে লেখাটি রয়েছে, এই লেখাটির উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা একটা ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু দেখুন আমাদের যে টেলিগ্রামটি লগ ইন রয়েছিল সেই টেলিগ্রামটি কিন্তু অটোমেটিকলি ডিলিট হয়ে গেছে পারমানেন্টলি। এখন যদি আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটি লগ ইন করতে চান তাহলে এই ফোন নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন, বাট প্রথম আপনারা নাম সব কিছু আবার নতুন করে বসাতে হবে। কিন্তু আপনাদেরকে যেভাবে দেখিয়েছি এটা পারমানেন্টলি টেলিগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেছে। আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফিজ।